হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি সবজি খিচুড়ি রান্না করব, আর তার জন্য আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে রেখেছি। আর তেলটা একটু গরম হয়ে গেলে আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে দেব, আর একটু কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। তারপরে আমি পরিমাণ মতো একটু আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিব। তারপরে আমি একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দেব। তারপরে আমি একটু মশলাটা কষিয়ে নেব। মশলাটা আমি লাল লাল করে কষাবো যাতে আরও খেতে আরও মজা হয়। আর আমি একটু পানি দিয়ে কষাবো যাতে মশলাটা পোড়া না লাগে। তারপরে আমি আবার একটু কষিয়ে নিচ্ছি মশলাটা, এতে করে যত আমি কষাবো তত খেতে মজা হবে। আর আমি একটু পানি দিয়ে দিয়ে বারবার করে কষিয়ে নেব। আমার কষানো শেষ হয়ে গেল, আবার একটু পানি দেব, আবার একটু মশলাটা কষিয়ে নেব। আর এরপরে আমি আগেই চাল ধুয়ে রেখেছি, চাল ডাল। এখন চাল ডাল আমি সেটা মশলার ভিতরে দিয়ে দেব। আমার মশলা কষানো শেষ, আমি এরপর চাল দিয়ে দিলাম। আর এরপর আমি মশলার সাথে চালটা ভালোভাবে মিশিয়ে নেব। আর আমি সবজি খিচুড়ির জন্য সব ধরনের সবজি টুকরো টুকরো করে কেটে রেখেছি, আর সেটা আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর সবজি খিচুড়ির জন্য গরুর মাংস আমি আগে একটু ভুনা করে রেখেছি, সেটা আমি দিয়ে দেব। আর এবার আমি ভালোভাবে কষিয়ে নেব। আর সবজি খিচুড়িটা সকলের জন্য অনেক উপকার, কারণ এতে অনেক ভিটামিন আছে। আর যারা সবজি খেতে চায় না তাদেরকে এভাবে রান্না করে খাওয়াতে পারেন। আর আমি সব সবজিগুলো এবার খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। আর এরপরে আমি একটু ভালোভাবে মাখিয়ে নেব, যাতে করে মশলাটা চালটা একদম একদম সবজির সাথে মিশে যায়। এভাবে করে আমি আবার একটু পানি দিয়ে দেবো যাতে করে পোড়া না লাগে। এরপর আমি বাকি সবজিগুলো দিয়ে দেব। আর এভাবে আমি আবার একটু ঢাকনা দিয়ে দেবো যাতে করে আমার সবজিটা একটু নরম হয় আর আমার একটু লাড়তে সুবিধা হয়। এরপর আমি আবার হালকা করে একটু নেড়ে নেব, আর চালটার সাথে আমি একদম সবজিগুলো ভালোভাবে মিশিয়ে নেব। আমার মেশানো হয়ে গেছে। আর আমি এভাবে এরপরে একটু পরিমাণ মতো পানি দিয়ে দেব যাতে করে সবজিটা সেদ্ধ হয়ে যায় আর চালটাও সেদ্ধ হয়ে যায়। আর সবজি খিচুড়িটা একটু পানি বেশি লাগে, কারণ এতে এটা একটু পাতলা পাতলা হয়, এর জন্য আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এরপর আমি ঢাকনা দিয়ে দিব, সব সবজি নরম হয়ে যাবে। আমার সবজি খিচুড়িটা রান্না শেষ হয়ে গেল। এভাবে পাতলাই থাকবে। আর সবার শেষে একটু জিরার গুঁড়ি দিয়ে উঠিয়ে নেব। যারা যারা সবজি খেতে চায় না তাদেরকে এভাবে যদি সবজি খিচুড়ি রান্না করে খাওয়ান তারা অবশ্যই খাবে। আর এই সবজি খিচুড়িতে অনেক ভিটামিন রয়েছে, সবাই বাসায় একটু ট্রাই করে দেখবেন।